সুন্দর কিন্তু কালো কাতলা।
কাতলা মাছ ভাই, কাতলা। Hello friends, welcome back to our channel Pratick Fishing video. তো আজ উনতিরিশ তারিখ, আবারও চলে এসেছি ডালহৌসি লাল দিঘিতে কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। এবং এই দেখতে পাচ্ছেন আজকে সিট হয়েছে, ওদিকে কিছু সিট, আর এদিকে ছ নম্বরে দাদা বসে আছেন। মাছ হয়েছে? এই লাইনে কিন্তু আর কোনো সিট নেই, ছ নম্বরে একটা সিট আছে, আর ওদিকে গোটা কত সিট হয়েছে দেখাবো, ওদিকে কি মাছ হয়েছে বা না হয়েছে। এই লাইনেও কিন্তু সিট নেই, চল্লিশ একচল্লিশ এই লাইনটাতে। এদিকে একত্রিশে মনে হচ্ছে একটা সিট আছে,
कल इसको प्रतीक Fishing में करा देंगे, ठीक है, ओके।
তিরিশ একত্রিশে সিট হয়েছে, ওপারে উনত্রিশেও সিট হয়েছে।
মাছটা দেখো, মাছটা দেখো,
হুম, তুলছি।
ভালো সাইজের মাছ।
ওইদিকে হয়েছে?
হ্যাঁ, ওই দিকেও ছোটো করে একটা একটা খেয়েছে। একটা রুই মাছ এই পাশের সিটে খেয়েছে উনত্রিশে, আর একটা মনে হয় যত সম্ভব চব্বিশ নম্বরে খেয়েছে। মাছটা দেখতে প্রচুর সুন্দর কিন্তু, কালো কাতলা।
বাহ, কাতলা মাছ ভাই, কাতলাগুলোর সাইজ বাহ, সুন্দর সাইজের কাতলা মাছ। এটা তিরিশ নম্বর সিটে হয়েছে, আর এই উনত্রিশ নম্বর সিটে ঠিক আছে, ও হয়ে যাবে কদিন পর। উনত্রিশে একটা রুই মাছ হয়েছে বলছে। মাছ কোথায়? ওদিকে টুকটাক চব্বিশে একটা ছোট মাছ হয়েছে, আর চোদ্দো পনেরো দিকে মাছ হয়নি। তো আছে কিছুক্ষণ দেখাবো কি মাছ হচ্ছে না হচ্ছে।
এইদিকে দু একটা সিট আছে, পঁচিশ নম্বর সিট খালি, চব্বিশে একটা দাদা বসে আছেন, মাছ হয়নি। চলো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো?
হ্যাঁ ভালো।
কি হচ্ছে? একটা টান হয়নি সকাল থেকে?
একটু আগে একটা চান্স পেয়েছিল,
একুশ নম্বর সিট, দাদা বসে আছে, মাছ কিন্তু এখনো হয়নি, মাছ চলছে জালের উপরে।
লেগে গেছিলে, লেগে গেছিলে, লেগে যাও না।
আঠারো নম্বর সিটে দাদা বসে আছে, মাছ হয়নি। অলরেডি চোদ্দো পনেরো দিকে সিট হয়েছে কিছু সংখ্যক। সতেরো নম্বর সিট। কী মাছ হয়েছে কাকা? মাছ নেই, কি একটা মরে পড়ে আছে ছোটো মাছ, ফলই মাছ, ফলই মাছ হয়েছে। এটা ষোলো নম্বর সিট, ও তো একটা চারা মাছ। এটা পনেরো নম্বর সিট, পনেরো নম্বরে একটা লাইলন টিকা রয়েছে। চোদ্দো নম্বর সিট ফাঁকা আছে আজকের।